হে গাইস, প্রথমেই জানাই হর হর মহাদেব। তো প্রথমেই শুরু হয়ে গেল আমাদের তারকেশ্বর যাত্রা। তারকেশ্বরের মাথায় জল ঢালা, শ্রাবণ মাস, সেই আষাঢ় গেল, শ্রাবণ এলো, টুকুর টুকুর বর্ষা হলো। তো এই যে উড়িয়া গানটা, তার কিন্তু সূচনা আজকে। তো আজ যারা বাঙালিরা আছেন তারা কিন্তু আজ জল ঢালবে, আজকে জল ডুবিয়ে বাবার মাথায় জল ঢালবেন, ঠিক আছে। তো স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে,
ঠিক আছে। আর প্রচুর ভিড় কিন্তু জমে গেছে গাইস, দেখো, ঠিক আছে। ভিড়টাকে দেখো গাইস, গাইস দেখো, শুধু মানে বিরাট কিন্তু ভিড়টা রয়েছে এখানে, ঠিক আছে। আর এদিক, আর এই হচ্ছে নিমাই তীর্থ ঘাট, যেখানে নিমাই এসেছিলেন নিজে, আর মহাপ্রভুর কিন্তু মন্দিরও রয়েছে এখানে, ঠিক আছে। এখানে কিন্তু মহাপ্রভুর মন্দিরও রয়েছে। দেখুন নিমাইয়ের কিন্তু স্ট্যাচুটাও খুব সুন্দরভাবে এখানে করা হয়েছে, দেখো। আর ভিড়টা দেখো ভাই, শুধু ভিড়টা দেখো, প্রচুর ভিড় কিন্তু এখানে রয়েছে। সবাই কিন্তু জল ডুবানোর উদ্দেশ্যে
জায়গাও করে দেওয়া হয়েছে, কারণ জল ধুলে ফেলার পর মাটিতে রাখতে নেই, তাই জন্যে কিন্তু এখানে জায়গা করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো চলো যাওয়া যাক ঘাটের দিকে, ঠিক আছে, চলো।
আমাদের নিমাই তীর্থ ঘাট, ঠিক আছে। তো দেখতে থাকো গাইস, মানুষের ভিড়। এখান থেকে জল তুলে প্রায় 36 কিলোমিটার এনারা কিন্তু যাত্রা করবে পায়ে হেঁটে, যেটা খুবই অবাক ব্যাপার একটা।
দেখো এখানে কিন্তু সবাই জল ডুবাচ্ছে বাবার কাছে যাওয়ার জন্য। দেখো প্রচণ্ড কিন্তু ভিড়। আর ওইটা কিন্তু ডেঞ্জার লাইন করা আছে, ডেঞ্জার লাইন, ঠিক আছে, ওটা ডেঞ্জার লাইন করা আছে দেখো, ঠিক আছে। প্রচুর কিন্তু ভিড় থাকবে গাইস। দেখো কত মানুষ এসেছে বাবার মাথায় জল ঢালার জন্য। প্রায় আজ লাখ লাখ মানুষের ভিড় হবে, কারণ আজকেই কিন্তু রোববার, কাল সোমবারের ভোর
এখানে কিন্তু পুণ্যার্থীরা যে যাচ্ছে, এখানে কিন্তু সুন্দরভাবে জল খাওয়ানোর ব্যবস্থা রাস্তায় কিন্তু প্রচুরভাবে রয়েছে
কালীর মন্দিরে, ঠিক আছে। এখানে কিন্তু পুণ্যার্থীরা এসে দেখো বাঁক রেখেছে, দেখো কত সুন্দরভাবে বাঁক রেখেছে, ঠিক আছে। তো দেখো মা ডাকাত কালীর মন্দির এটা, ঠিক আছে, ওই যে লেখাও আছে মা ডাকাত কালীর মন্দির। তো চলো মন্দিরটা একটু দেখাই। আর সব পুণ্যার্থীরা কিন্তু এখানেই আসছে, ওকে। তো চলো, এই হচ্ছে মা ডাকাত কালীর মন্দির, ঠিক আছে। তো এখানে কিন্তু সব পুণ্যার্থীরা আসছে ওইটা দিয়ে। আর এ দেখো সবাই কিন্তু ঢুকছে। তো চলো ভেতরটা একটু দেখানো যাক।
দেখো এই হচ্ছে মন্দিরের ভেতর। দেখো এখানে সব পুণ্যার্থীরা কিন্তু এসে একটু রেস্ট করছে, ঠিক আছে? কারণ অনেকটাই হাঁটা পথ, প্রায় এটা 6 কিলো 7 কিলোমিটারের উপর হাঁটা পথ, ঠিক আছে? তো চলো মায়ের মূর্তি একটু দেখানো যাক তোমাদের, ঠিক আছে? তো এই হচ্ছে মা ডাকাত কালী। তো দেখো এই হচ্ছে ডাকাত কালী মা। অনেক পুণ্যার্থীরা কিন্তু এগিয়ে চলেছে, বাবার জন্য এগিয়ে চলেছে। 24 কিলোমিটার হাঁটার পরে কীরকম লাগছে? এ হচ্ছে লোকনাথ বাবার মন্দির। এখানেই সমস্ত পুণ্যার্থীরা এসে একটু রেস্ট করবে, তারপরেই কিন্তু বাবার মন্দিরের চিত্রটা কিন্তু আমি সকালবেলা।
তো গাইজ এখানে কিন্তু রেস্ট করার জন্য কিন্তু বাঁক রাখার জায়গাও করে দেওয়া হয়েছে। আর অনেকে কিন্তু এই লোকনাথ বাবার মাথাতেও কিছুটা জল ঢালছে। তো গাইজ এখানে কিন্তু ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, আমি লুকিয়ে যতটা পেরেছি তুলেছি, ঠিক আছে? এইটাই দেখাতে পারলাম। দেখো এই দিক দিয়ে লাইন দিয়ে কিন্তু আসছে জল ঢালার জন্যে। আর এই হচ্ছে বাবার মন্দির, বাবা কিন্তু এখানে একদম সদাই বিরাজমান।